তিনজন নবী এক কাঠ মিস্ত্রি আর এক শহর যেখানে সত্য বলার অপরাধে জীবন দিতে হয় আপনি কি জানেন সুরাইয়া সিনে এমন এক মানুষ ছিলেন যার ইমান ছিল আগুনের মতো আর তার মৃত্যু ছিল জান্নাতের চাবি সুরাইয়া সিনের বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে এক শহরের কথা আল্লাহ তিনজন রাসুল পাঠিয়েছিলেন সেই শহরে কিন্তু মানুষ তাদের মিথ্যাবাদী বলেছিল তখন শহরের প্রান্ত থেকে ছুটে এলেন একজন সাধারণ মানুষ একজন কাঠমিস্ত্রি তার নাম ছিল হাবিব নাজ্জার তিনি বলেন হে আমার জাতি রাসুলদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না আর তারা সৎপথে রয়েছে তিনি ছিলেন একজন শ্রমজীবী কাঠ কাটতেন ঘর বানাতেন কিন্তু তার হৃদয় ছিল ইমানে পূর্ণ তিনি জানতেন সত্য বলার মূল্য দিতে হয় তবুও তিনি বলেছিলেন আমি কেন সেই সত্তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন সিরিয়ার আন্তাগিয়ার শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি তার নাম হাবিব ইবনে ইসমাইল ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজার অর্থাৎ কাঠমিস্ত্রী হাবিব নামে পরিচিত আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপদ আন্তাকিয়ার লোকজন ছিল পোত্তলিক হাবিবও ছিলেন রোগ মুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন এই ঘটনা বিশ্বে হজরত ইসা আলহ ইসালামের আগমনেরও আগের আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন প্রথমে তিনি তাদের কাছে দুজন আল্লাহর প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব রাসুল পাঠালেন দিনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন সেখানে তাদের দেখা হলো হাবিবের সঙ্গে তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন হাবিব বললেন আপনাদের দাবি যে সত্য তার কি কোনো প্রমাণ আছে হাবিব তার কোষ্ঠরোগের কথা উল্লেখ করে বললেন আপনারা কি আমার এই ব্যাধি দূর করে দিতে পারবেন তারা বললেন হা আমরা আমাদের রবের কাছে দোয়া করব তিনি তোমাকে রোগমুক্ত করবেন হাবিব এই কথা শুনে অবাক হয়ে বললেন আমি সারা জীবন দেব দেবীর প্রার্থনা করলাম কিন্তু কোনো উপকার পেলাম না অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টে দিবেন রাসুলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন তার ইমান দৃঢ় হল আল্লাহর এই দুই প্রতিনিধি আনতাকিয়া বাসীদের সঠিক পথের দাওয়াত দিতে থাকলেন কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ আরেকজন রাসুল পাঠালেন কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলেই অপবাদ দিতে থাকল কোরআনে আছে ওরা বলল তোমরা তো আমাদেরই মতো মানুষ করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেননি তোমরা কেবলই মিথ্যা বলছ তাদের দৃঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দিনের দাওয়াত চালিয়েই গেলেন তারা বললেন আমাদের প্রতিপালকের শপথ আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব তবুও বাসীরা তাদের কথা অমান্য করে চলল তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন আল্লাহর সতর্কতা সংকেত তারা মোটেই বুঝতে পারল না বরং রাসুলদের তারা বলল আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব ও নিদারুণ শাস্তি দেবো একসময় তারা রাসুলদের হত্যা করার কথা ভাবল এই চক্রান্তের খবর শুনতেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে এলেন তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন অথচ তারা তার কথায় মোটেই কান দিল না কোরআনে আছে তারা বলল এ কি এই জন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমাদের অমঙ্গল তোমাদেরই আসলে তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় কোরআনে আরও আছে শহরের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বলল হে আমার সম্প্রদায় রাসলের অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না আর যারা সৎ পেয়েছে যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে আমি তার উপাসনা করব না কেন আমি কি তার পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করব করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না আর ওরা আমাকে উদ্ধারও করতে পারবে না এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব আমি তোমাদের প্রতিপালকের ওপর বিশ্বাস রাখি তাই তোমরা আমার কথা শোনো এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না উল্টো তার ওপর চড়াও হয়ে পাথর ছুঁড়তে ছুড়তে তাকে হত্যা করে ফেলল আল কোরআনে আছে শহীদ হওয়ার পরে তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলে উঠল হায় আমার সম্প্রদায় যদি জানতে পারতো কী কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন কোরআনে আরও আছে আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি আর তার প্রয়োজনে ছিল না কেবল এক মহা গর্জন হল ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল আমার দাসদের জন্য দুঃখ হয় ওদের কাছে যখনই কোনো রাসুল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রোহ করেছে ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না আর ওদের সকলকে তো আমার কাছে একত্র করা হবে ওদের জন্য একটা নিদর্শন মৃত ধরিত্রী যা আমি পুনর্জীবিত করি ও যার থেকে আমি শস্য উৎপন্ন করি যা ওরা খায় তাদের মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং দেই ঝর্ণা যাতে ওরা এর ফলমূল খেতে পারে যা ওদের হাতের সৃষ্টি নয় তবু ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পবিত্র মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় চোরায় সৃষ্টি করেছেন এই ছিল এক কাঠমিস্ত্রির গল্প যিনি ছিলেন একজন সাধারণ মানুষ কিন্তু তার ইমান ছিল অসাধারণ তিনি ছিলেন শহরের প্রান্ত থেকে আসা এক আলো যাকে শহর অন্ধকারে হারিয়ে ফেলেছিল আজ আমরা কতটা সাহসী সত্য বলার জন্য ইমান ধরে রাখার জন্য আমরা কি প্রস্তুত হাবিব নাজ্জার ছিলেন কাঠমিস্ত্রি কিন্তু তার ইমান ছিল রাজাদের চেয়েও বড় যদি এই গল্প আপনার হৃদয় শুয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করুন লাইক করুন আর লিখে ফেলুন কমেন্টে আমিও সত্যের পথে হারবো সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না تنبت. السلام عليكم ورحمة الله